নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মীন রাশির জাতক জাতিকারা বর্তমানে জানেন যে আপনাদের রাশিতে শনি মহারাজ তিনি বহাল তবিয়তে আছেন। আগামী আঠাশে নভেম্বর পর্যন্ত তিনি এই রাশিটিতে বক্রগতিতে থাকবেন, তারপরেও এই রাশিটিতে থাকবেন, চিন্তা করার কোনো কারণ নেই। তবে তার নক্ষত্র পরিবর্তন হবে। এখন যেমন তিনি নক্ষত্র হিসেবে যে নক্ষত্রটিতে আছেন সেটি উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আপনাদের মধ্যে অনেকেরই হয়তো নক্ষত্র উত্তর ভাদ্রপদ। পরে তিনি যাবেন নক্ষত্র পূর্ব ভাদ্রপদে। এবং এখানেই একটা টুইস্ট, যে উত্তর ভাদ্রপদে যখন শনি আছে তার প্রভাব একরকম, তিনি যখন পূর্ব ভাদ্রপদে যাবেন তার প্রভাব একরকম। আমরা বারবার বলি জ্যোতিষশাস্ত্রে আমরা রাশিকে গুরুত্ব দেব, গ্রহকে গুরুত্ব দেব, নক্ষত্রকে গুরুত্ব দেব এবং অবশ্যই আমাদের কিন্তু গুরুত্ব দিতে হবে আরেকটি বিষয়। কোন বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করে দিই? নক্ষত্রের চরণ। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দেবতা হচ্ছে অহিবুধ্ন। এই নক্ষত্রের গ্রহ অধিপতি শনি। এই নক্ষত্রে থাকাকালীন অবস্থায় শনি আমাদের কিছু সংযম শেখায়, কিছু বিষয়ে সংযম বৃদ্ধি করার পরামর্শ দেয়। তো আমরা যদি সংযম বৃদ্ধি করতে পারি, আমরা যদি আরো বেশি সংযমী হতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় এর পরের নক্ষত্রে যখন শনি শিফট করবে, স্যাটার্ন শিফট করবে কবে জানেন? Fourth October two thousand twenty five পূর্ব ভাদ্রপদে যাবে। এবং পূর্ব ভাদ্রপদর গ্রহ স্বামী হচ্ছে বৃহস্পতি, বাট অধিপতি দেবতা হচ্ছে অজপাত, অজ একপাত। অত্যন্ত সিগনিফিক্যান্ট। সেখানে কিন্তু কিছু অনুতাপ আসতে পারে যদি এখন আমরা সংযমী না হয়। যে কারণে আমি এই ভিডিও সিরিজটা এক্সট্রা দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে না, আমাদের কিছু কিছু ম্যাটারে more and more more and more সংযমী হয়ে উঠতে হবে। নাও এখানে প্রশ্ন হচ্ছে কোন কোন ম্যাটারে সংযমী হওয়ার জন্য I am going to suggest, আমি পরামর্শ দিচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে হেলথ। যাদের স্বাস্থ্য ডিস্টারবেন্স আছে, দেখুন সবার কোনো না কোনো প্রবলেম থাকে, যদিও সবার কথাটা হয়তো আপেক্ষিক, অনেকের বা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি যে তাদের জীবনচক্রে কোনো না কোনো প্রবলেম, কোনো না কোনো সমস্যার মধ্য দিয়ে তাদেরকে কন্টিনিউ করতে হয়। সবার কোনো না কোনো ডিস্টারবেন্স আছে, কোনো না কোনো অসুবিধা আছে, কোনো না কোনো স্ট্রাগলের মধ্যে দিয়ে অনেককেই জীবনচক্রে কন্টিনিউ করতে হয়। তো এখানে যেটি খুব গুরুত্বপূর্ণ যে হেলথ, আপনারা অনেকেই হেলথের প্রবলেম জেনেও হয়তো দেখা যাচ্ছে সেই জিনিসটাই করছেন। লাইক that, ধরুন একজনের ফুড অ্যালার্জি আছে পার্টিকুলার একটা সাবজেক্ট, পার্টিকুলার একটা খাবার, সে সেই খাবারটাই বারবার খাচ্ছে, হয়তো মেডিসিন খাচ্ছেন, কিন্তু সে বারবার সেটি ইনটেক করছেন। সো এখানে আমার বক্তব্য কিন্তু খুব সিম্পল, যে আপনি যদি জেনে থাকেন যে আপনার এই এই ম্যাটারে প্রবলেম আছে, আপনি যদি জেনে থাকেন যে এই এই বিষয়ে আপনার জটিলতা আছে, তাহলে সেটাকে স্কিপ করুন, রেগুলার এক্সারসাইজে থাকুন। পরবর্তীকালে যদি স্বাস্থ্যের সমস্যা চান যে না আসে, না আসুক, তাহলে এখন থেকে কিন্তু আপনাকে হেলথ নিয়ে সচেতন হতে হবে। যত রকম ভাবে সম্ভব স্বাস্থ্য সচেতনতাটা কিন্তু বৃদ্ধি করতে হবে। যদি স্বাস্থ্য সচেতনতা আপনি বৃদ্ধি না করেন, যদি স্বাস্থ্য রিলেটেড বিষয়ে আপনার অগ্রগতিটা না করেন, তাহলে কিন্তু সমস্যা। এখন থেকে আমি বলব, ইভেন আজ থেকে, এখন থেকে আপনি আপনার হেলথের প্রতি আরো কনসাস হন। যত বেশি কনসাসনেস থাকবে ততটাই আগামীর জন্য শুভ। And it is very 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 important যে স্বাস্থ্যকে যত্নে রাখা, এটা আপনার একটা দায়িত্ব বা রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। যে আজকে আপনার স্বাস্থ্য সমস্যা আছে, আজকে আপনার স্বাস্থ্যের প্রবলেম আছে, আজকে আপনার স্বাস্থ্যের জটিলতা আছে, যতটা পারেন স্বাস্থ্য জটিলতা থেকে নিজেকে রত করে রাখতে, ততটাই স্বাস্থ্য জটিলতা থেকে নিজেকে রত করে রাখার চেষ্টা করুন, রত করে চলার চেষ্টা করুন। It is very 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 essential. স্বাস্থ্য জটিলতার ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে। স্বাস্থ্য জটিলতার ক্ষেত্রে আপনাকে আরও বেশি পজিটিভ ভাইবস রাখার চেষ্টা করতে হবে। অ্যান্ড দিন শেষে আপনি দেখবেন স্বাস্থ্য জটিলতার ক্ষেত্রে আপনি অনেকটাই উন্নতি, অনেকটাই প্রোগ্রেস, অনেকটাই প্রোগ্রেস করতে পেরেছেন এবং এটি নিয়ে কোনো রকম সন্দেহ অন্তত আমার নেই। আমি বিশ্বাস করি এটিতে আপনার প্রোগ্রেস হবে যদি এখন থেকে সচেতন থাকেন। নাম্বার টু, যাদের পেন আছে, পেন ম্যানেজমেন্ট, ব্যথা, তাদের আমি বলবো যে একটু ডক্টর চেঞ্জ করুন, একটু বেটার ডক্টর বা একটু দূরের ডক্টরের সাথে কনসাল্ট করুন। অনেকে দাঁতে বা হাড়ে পেন বা মাসেল পেন একটু অনেকে ফেস করছেন, এই জায়গাটাকে ম্যানেজ করতে হবে। গুরুজনের হেলথের ক্ষেত্রেও নজর রাখতে হবে বিশেষ। তবে গুরুজনের যেমন হেলথে নজর রাখবেন, তাদের সাথে রিলেশনশিপেও নজর রাখুন। যদি গুরুজনের সাথে একটা গুড রিলেশনশিপ আপনি রাখতে পারেন, এটা দরকার। অনেকের দেখা যাচ্ছে গুরুজনের সাথে একটা ভালো রিলেশনশিপ নেই, গুরুজনের সাথে একটা সঠিক রিলেশনশিপ নেই। তো যাদের গুরুজনের সাথে একটা ভালো রিলেশনশিপ নেই, যাদের গুরুজনের সাথে একটা সঠিক রিলেশনশিপ নেই, তাদের আমি একটা সিম্পল সাজেশন দেব যে আপনারা ট্রাই করুন আপনাদের গুরুজনদের সাথে একটা গুড কোলাবোরেশন, গুড রিলেশনশিপ রাখার জন্য। সেটা যদি রাখতে আপনি সক্ষম হন তাহলে আপনার প্রসপ্যারিটি বাড়বে, আর সেটা যদি রাখতে আপনি সক্ষম না হন তাহলে আপনার প্রসপ্যারিটি ততটা বাড়বে না। তাহলে which is most important যে গুরুজনের সাথে একটা ভালো রিলেশনশিপ রাখা, গুরুজনের সাথে একটা ভালো কোলাবোরেশন রাখা। আর মিনের ক্ষেত্রে জব বা প্রফেশন বা এনিথিং চেঞ্জ মেপে মেপে করতে হবে। মীন রাশির অনেকেই আছেন ভাবছেন জব ছেড়ে দেবেন, অন্য জবে ঢুকবেন, ওয়েল অ্যান্ড গুড, আপনার ডিসিশনকে আমি স্যালুট করি, আপনার ডিসিশনকে আমি সাপোর্ট করি, but which is the most problem that you are facing or you may face, যে না অনেক সময় দেখা যায় ভুল সিদ্ধান্তে আপনি পড়ে যাচ্ছেন, ভুল ডিসিশন আপনি নিয়ে নিচ্ছেন। যে অর্গানাইজেশনে আছেন মেবি সেটা অনেকটা ভালো, আপনি পরে যে অর্গানাইজেশনে যাবেন মেবি সেটা আরো বেশি ডিস্টার্ব। তাই আপনাকে যেটি খেয়াল রাখতে হবে যে ভুল ডিসিশন নেওয়া যাবে না, যতটা মেপে বুঝে শুনে চলা যায় ততটা মেপে বুঝে শুনে চলতে হবে, ম্যানেজ করে চলতে পারবেন। আমি বলছি আপনাকে, আপনি চাইলে না অনেকটা ম্যানেজ করে চলতে পারবেন, এটা দরকার। আপনার ম্যানেজ করে চলার ক্ষমতাটা তৈরি করা দরকার। অনেক ক্ষেত্রে আমি বিশ্বাস করি আপনি চাইলে ম্যানেজ করেই চলতে পারবেন। তবে হুটহাট চাকরি ছেড়ে দেবো, অন্য একটা জবে ঢুকে যাব, অন্য একটা প্রফেশনে ঢুকে যাব, এটা করা যাবে না। যা করতে হবে বুঝে শুনে, যা করতে হবে নিয়ম করে, যা করতে হবে ম্যানেজ করে। সো আমি মনে করি এই ধরনের বিষয়ে একটা সুস্থ স্বাভাবিক ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি, একটা সুস্থ স্বাভাবিক ঘটনাক্রমের সাক্ষী হয়ে আমরা থাকতে পারি, বা এখানে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে আমরা পজিটিভিটির মাত্রাটা অনন্য লেভেলে কিন্তু তৈরি করতে পারি। সো এটা আপনাদের ক্ষেত্রে কার্যত সম্ভব। এই ধরনের ম্যাটারে আপনার গ্রোথ বা অপরচুনিটিসটা অনেকটা সম্ভব, অনেকটাই সাপোর্ট সিস্টেম সেভাবেই তৈরি হবে এবং আপনি এগিয়ে যেতে পারবেন। রাশি মিনের ক্ষেত্রে স্যাটার্নের উত্তর ভাদ্রে থাকাটা সংযমকে রিপ্রেজেন্ট করলেও যখনই পূর্ব ভাদ্রপদে আসবে যে শুধু অনুতাপকে রিপ্রেজেন্ট করে একদমই তা নয়। খুব যে অনুতপ্ত হয়ে আপনাকে প্রচুর নেগেটিভিটির মধ্যে চলে যেতে হবে এতটা আমি কিন্তু সত্যি বলতে কি মনে করি না। হ্যাঁ, কিছু অনুতাপ হতে পারে, কিছু অনুতাপ আসতে পারে, that's quite possible. But চাকরি চেঞ্জ করে এবং ভুল ডিসিশন নিলে কিন্তু পরে রিগ্রেট ফিল করতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো যে চাকরি আপনি করুন, আপনি চেঞ্জ করুন আর চেঞ্জ না করুন, যাই করুন না কেন, পরে রিগ্রেট ফিল করা যাবে না।
এটা ইম্পর্টেন্ট। পরে রিগ্রেট ফিল করলে আপনার সমস্যা আসবে, এটা ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রিগ্রেট ফিল করতে হয় অনেক সময়, পরবর্তীকালে রিগ্রেট ফিলটা বেশি করতে হয় একটা চেঞ্জ হয়ে যাওয়ার পর, এবং যখন রিগ্রেট ফিলটা করতে হয় না তখন আর সুযোগ থাকে না। সো I must say যে আপনি চেঞ্জ করছেন বুঝে করবেন। I must say যে আপনি ব্যবসায় নতুন লগ্নি করছেন বুঝে করবেন। Each and every penny that you are going to invest in your business আপনাকে বুঝে নিয়ে করতে হবে। Each and every penny you are going to invest in your business আপনাকে বুঝে নিয়ে তারপরে ইনভেস্টমেন্টটা করতে হবে। That is very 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 important. সেটা যদি করতে না পারেন তাহলে সমস্যা, সেটা যদি করতে না পারেন তাহলে জটিলতা। তো আমি মনে করি আপনি যেটুকু ইনভেস্ট করবেন, each and every penny you are going to invest, আপনাকে বুঝে নিয়ে তারপরে পথ চলতে হবে, এটা কিন্তু সব থেকে দরকার। আর একটা কথা বলে দিই, এই সময় কাউকে ছোট করবেন না। আপনি হয়তো কাজের ক্ষেত্রে অনেক বড়, আপনি হয়তো বস, যদিও মিনের মধ্যে এই মেন্টালিটি নেই বললেই চলে, তারপরেও আমি বলে দিই কোনোভাবে কারোরকে কিন্তু অবহেলা করার চেষ্টা করবেন না। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।